উষ্ণায়ন, খরা, মরুকরণ রোধে ভূমি ও জলাশয় রক্ষার এখনই সময়। আমরা জানি যে বাংলাদেশ খুবই ছোট একটি দেশ আয়তনের দিক থেকে। আয়তনের দিক থেকে ছোট হলেও বাংলাদেশ কিন্তু জনসংখ্যার দিক থেকে সপ্তম অবস্থানে আছে পৃথিবীতে। অর্থাৎ যে যে পরিমাণ আমাদের জমি, আমাদের যে জমি তার থেকে অনেক অনেক গুণ বেশি হচ্ছে আমাদের জনসংখ্যা। কিন্তু আমাদের এই জনসংখ্যা শুরু থেকেই, যেহেতু বাংলাদেশ বদ্বীপ, এই দেশের জনসংখ্যা মূলত ভূমির উপরেই নির্ভরশীল। ভূমিকে ঘিরেই আমাদের জীবন, ভূমিকে ঘিরেই আমাদের জীবিকা এবং আমাদের ভবিষ্যৎ স্বপ্ন আমাদের এই ভূমিকে ঘিরেই। অথচ আমাদের মাথা পিছু জমির পরিমাণ খুবই সামান্য, শূন্য দশমিক নয় হেক্টর। এই সামান্য পরিমাণ জমিতেই আমাদের বসবাস এবং এর উৎপাদিত ফসলেই আমাদের জীবন ধারণ। তাই ভূমি, বন, পাহাড়, নদী, জলাশয় আমাদের অস্তিত্বের অংশ। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে অপরিকল্পিত উন্নয়ন এবং ক্রমবর্ধমান জনসংখ্যাধিক্য গিলে খাচ্ছে আমাদের ভূমি ও জলসম্পদ। ফলে সারা দেশে ভূমির উপর চাপ বাড়ছে। এতে করে একদিকে মাটির স্বাস্থ্য যেমন খারাপ হচ্ছে, তেমনি অন্যদিকে করে কমে আসছে আমাদের কৃষি জমির সংখ্যা। কৃষি জমির পরিমাণ দিন দিন কমে আসছে এবং এ বিষয়ে বিভিন্ন সরকারি পরিসংখ্যান আমরা কৃষি মন্ত্রণালয় থেকেও পাচ্ছি এবং ভূমি মন্ত্রণালয় থেকেও পাচ্ছি। আমাদের যে কৃষি জমি চলে যাচ্ছে তার অনেকগুলো কারণের মধ্যে আমরা দেখতে পাই যে কৃষি জমিতে নতুন করে আমরা বসতি স্থাপনের উদ্দেশ্যে আবাসিক প্রকল্পগুলো, বাণিজ্যিক প্রকল্পগুলো সেখানে আমরা করছি। আমরা রাস্তাঘাট তৈরি করছি, ইটভাটা তৈরি হচ্ছে, কলকারখানা স্থাপন করা হচ্ছে এবং আমাদের বিভিন্ন রকম যে আমরা যে শিল্পায়নের দিকে যাচ্ছি, আমরা যে বিভিন্ন স্পেশাল ইকোনমিক জোনগুলো করছি, সেগুলো বেশিরভাগ কিন্তু এই কৃষি জমিতেই তৈরি করা হচ্ছে। এবং আবার আমাদের যে খাদ্য নিরাপত্তার কথা আমরা বলছি, খাদ্য উৎপাদনের জন্যও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ করা হচ্ছে আমাদের এই কৃষি জমিতে। এর ফলে কিন্তু ভূমিক্ষয় বেড়ে যাচ্ছে। ভূমিক্ষয়ের অন্যতম কারণগুলোই হচ্ছে যেগুলো একটু আগে আমি বলে আসলাম এগুলো। তো এর কারণে কি হচ্ছে যে আমাদের দেশে প্রতি বছর ঊনসত্তর হাজার হেক্টর আবাদি জমি অকৃষি খাতে চলে যাচ্ছে এবং এই যে অকৃষি খাতে যে জমি জমিগুলো চলে যাচ্ছে, এতে করে কিন্তু আমাদের পরিবেশের যেমন মারাত্মক বিপর্যয় ঘটছে। পরিবেশের শুধু মানুষ যে আমরা পরিবেশের একটা মাত্র উপাদান তা কিন্তু নয়, অন্যান্য প্রাণী যেগুলো আছেন, বিভিন্ন পোকামাকড় আছে, পাখি আছে, তারাও কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং নিঃশেষের পথে চলে যাচ্ছে।
আমরা কৃষিখাতে, কৃষি জমিতে শুধু যে আমরা এই ধরনের বিভিন্ন স্থাপনা তৈরি করছি তা নয়, আমরা দেখছি যে আমরা চিংড়ি চাষ করছি আমাদের যে উপকূলীয় অঞ্চলে, সেখানে কৃষি জমিতে আমরা লোনা পানি প্রবেশ করিয়ে সেখানে আমরা চিংড়ি চাষ করছি। আমরা কন্ট্রাক্ট ফার্মিং করছি, যেই ধরনের কন্ট্রাক্ট ফার্মিংগুলো আসলে অনেক সময় আমাদের দেশের মাটির জন্য উপযোগী নয়, সে ধরনের কিছু গাছ লাগাচ্ছি আমরা। সে ধরনের আমাদের যে নিজস্ব ফল তার পরিবর্তে আমরা বিদেশি যে ফলগুলো সেগুলোর আবাদ করার জন্য বড় বড় কন্ট্রাক্ট ফার্মিংয়ে যাচ্ছি। এতে করে হয়তো আমাদের যে আর্থিক উন্নয়ন ঘটছে, কিন্তু আমাদের যে সুদূর প্রসারী যে পরিবেশ, যে যেটা কিনা মানুষ আমাদের বেঁচে থাকার অন্যতম প্রধান উপাদান, সেই পরিবেশকে আমরা বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছি এভাবে ভূমির নানামুখী ব্যবহারের কারণে। এই যে জলবায়ু পরিবর্তনের কথা বলে গিয়েছেন আমার আগের যিনি বক্তা, এই জলবায়ু পরিবর্তনের কারণেও কিন্তু ভূমিক্ষয় হচ্ছে। বাংলাদেশে প্রতি বছর নদীর তীর ভাঙন সংঘটিত হচ্ছে। Bangladesh Centre for Environmental and Geographic Information Services তাদের একটি প্রতিবেদনে তারা উল্লেখ করেছেন যে নদী ভাঙনের কারণে প্রতি বছর প্রায় বত্রিশ বর্গ কিলোমিটার হারিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। তাদের সাম্প্রতিক যে প্রতিবেদনটা Prediction on River Bank Erosion দুই হাজার বাইশ, সেখানে তারা বারোটি জেলাকে স্পটলাইট করেছেন যে এই বারোটি জেলার মধ্যে সতেরোটি কিছু ঝুঁকিপূর্ণ এলাকা আছে অবস্থান, তাদের অবস্থানটা তারা চিহ্নিত করেছেন যে এইগুলো এই সতেরোটি এলাকা আগামীতে একেবারেই নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। কারণ এগুলো হচ্ছে আমাদের যে গঙ্গা বেসিন আমরা বলছি, যে যমুনা নদী, গঙ্গা নদী এবং পদ্মা নদী, এই তিনটা বড় নদী এই এই বেসিনে এই লোক এই জায়গাগুলো অবস্থিত। তো ভাঙন যদি আমরা প্রতিরোধ করতে না পারি, এবং তাদের এই রিপোর্টেই তারা তখন বলেছেন যে যদি ভাঙন প্রতিরোধ করা না যায় তাহলে আঠারোশো হেক্টর কৃষি জমি, বসতবাড়ি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, কবরস্থান ও এতিমখানা এবং অন্যান্য যে অবকাঠামোগুলো ওই এলাকায় আছে সবটাই নদী গর্ভে চলে যাবে। একইভাবে বিশ্ব ব্যাংকের অনুমিত হিসাব অনুযায়ী বন্যা, লবণাক্ততা, উপকূলীয় ভাঙনের কারণে দু হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে আঠারোশো শতাংশ ফসলি জমি হারিয়ে যেতে পারে। এবং আমরা কি আরও দেখতে পাচ্ছি যেটা, যে জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু ঘূর্ণিঝড়ের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। আগে যেমন বছরে একটি ঘূর্ণিঝড় হতো অথবা দুটি, এখন দেখা যাচ্ছে তিনটি অথবা তিনের অধিক ঘূর্ণিঝড় আমাদের এখানে বাংলাদেশে এবং আশেপাশের যে দেশগুলোতে আঘাত হানছে। এবং এতে আমরা সর্বশেষ গত বছর দেখেছি যে মোখা, হামুন এবং মিধিল এই তিনটি বড় ঘূর্ণিঝড় আমাদের এখানে আঘাত এনেছে এবং এর ফলে কিন্তু আমাদের যে ফসলি জমি সেগুলো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে। দু হাজার বাইশ সালে যে বন্যা হয়েছে সেখানেও আমরা দেখেছি সুনামগঞ্জ অঞ্চলে, যেখানে আমাদের বোরো ফসলের বেশি উৎপন্ন হয়, সেই জায়গায় বোরো ফসল কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের দেশে চাষের আওতায় রয়েছে প্রায় দুই লাখ তেইশ হাজার হেক্টর জমি। এর মধ্যে প্রায় এক লাখ তেপ্পান্ন হাজার হেক্টর জমি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে গত পঁচিশে যে ঘূর্ণিঝড়টা হয়েছে রিমাল, সেই রিমালের আঘাতে এই এই পরিমাণ জমি আমাদের নষ্ট হয়েছে, যা প্রায় মোট আবাদি জমি প্রায় উনসত্তর শতাংশ। আমরা ভূমি নিয়ে কাজ করতে গিয়ে যে দেখেছি যে সরকারিভাবে যেভাবে ভূমি অধিগ্রহণ হচ্ছে, এর পাশাপাশি বিভিন্ন একটা প্রভাব শ্রেণী প্রভাবশালী স্বার্থান্বেষী গোষ্ঠীর চক্রান্তেও কিন্তু ভূমি দখল অপদখল হচ্ছে এবং এগুলো নিয়ে আমাদের বেশ কিছু অভিজ্ঞতা আছে এবং সেই অভিজ্ঞতা আমরা কিছু ফ্যাক্ট ফাইন্ডিং এর কাজ করেছি, তথ্যানুসন্ধান তার মাধ্যমে উঠে এসেছে। আমি সেখান থেকে দুই একটা বলতে চাই যে সাধারণত এই ফ্যাক্ট ফাইন্ডিংগুলো আমরা তথ্যটা পেয়ে থাকি পত্রপত্রিকা থেকে এবং যখন সেখানে আমরা সংবাদপত্র থেকে জানতে পারি তখন আমরা দেখা যায় যে আমরা যারা সিভিল সোসাইটি অর্গানাইজেশনগুলো আছে, যারা মানবাধিকার নিয়ে চিন্তা করে, যারা পরিবেশ নিয়ে কাজ করে, এরকম সংগঠনগুলো প্রায় আটটি এলআরডি সহ টোটাল আটটি অর্গানাইজেশন মিলে আমরা এই ফ্যাক্ট ফাইন্ডিংগুলো করেছি। এরা হচ্ছেন এএলআরডি, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা, আইন ও সালিশ কেন্দ্র, নিজেরা করি, টিআইবি, বাংলাদেশ আদিবাসী ফোরাম এবং ব্লাস্ট। আমরা এই আটটি সংগঠন মিলে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলা, খুলনা জেলার দাকোপ উপজেলার বানিশান্তা ইউনিয়ন, কক্সবাজার জেলার রামু উপজেলার রাজারকুল ইউনিয়ন, বান্দরবান জেলার রুমা উপজেলা, পাবনার চাটমোহর উপজেলার ছাইকোলা, নিমাইচড়া ও হান্ডিয়াল ইউনিয়ন ও নোয়াখালী জেলার সুবর্ণচর ও হাতিয়া উপজেলায় যৌথভাবে বেশ কিছু সরজমিন তথ্যানুসন্ধান কার্যক্রম পরিচালনা করি। তো সেখানে দেখা যায় পঞ্চগড়ে যে যেটা আমরা দেখতে পেয়েছি, পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের শেখগঞ্জ এলাকায় ল্যান্ডকো নামধারী একটি কোম্পানি সোলার প্ল্যান্ট নির্মাণের নামে সেখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে অল্প কিছু জমি তারা প্রথমে ক্রয় করেন এবং পরবর্তীতে তারা যেটা করেন, অবৈধভাবে আশেপাশের অন্যান্য কৃষি জমিগুলোকেও তারা জোরপূর্বকভাবে দখলের চেষ্টা করেন। তখন সেই খবরের ভিত্তিতে আমরা সেইখানে তথ্যানুসন্ধানে যাই এবং সেখানে গিয়ে জানতে পারি যে প্রায় তারা পঞ্চাশ একর আবাদি জমি ইতিমধ্যেই দখল করেছে এবং তারা দাবি করছেন, মানে তারা বলতে সেই ল্যান্ডকো কোম্পানি দাবি করছেন যে তারা দুইশো ছিয়াত্তর বিঘা জমি কিনেছেন, কিন্তু তারা এই দুইশো ছিয়াত্তর বিঘা জমির এগেইনস্টে কোনো দলিল বা কাগজপত্র এই তথ্যানুসন্ধান দলকে দেখাতে সক্ষম হন নাই। ঘটনা দুই, মংলা বন্দর কর্তৃপক্ষ পশুর নদী ড্রেজিং করতে এক তারা একটা ড্রেজিংয়ের প্রকল্প গ্রহণ করেন, মংলা বন্দর ইনারবার ড্রেজিং প্রকল্প নামে। এই প্রকল্পের জন্য তারা পশুর নদীর ড্রেজিংকৃত যে মাটি, অর্থাৎ ড্রেজিং করার পর নদীর নিচ থেকে যে বালু মাটি যা চলে আসে সেটাকে তো ফেলতে হবে কোথায়, সেটা ফেলার জন্য তারা পাশেই এক হাজার একর জমি হুকুম দখলের সিদ্ধান্ত নেন, যার মধ্যে রয়েছে খুলনা জেলার দাকোপ উপজেলার বানিশান্তা ইউনিয়নের তিনশো একর জমি। এই তিনশো একর জমি কিন্তু তিন ফসলি জমি এবং খুবই উর্বর সেখানকার জমি। সেই বানিশান্তা, আমতলা, ভোজনখালী, খাজুরা ও ঢাংমারি এই পাঁচটা গ্রামের সহস্রাধিক পরিবারের তাদের নিজস্ব কৃষি জমি কিন্তু এই যে জমিটা তারা অলরেডি হুকুম দখল করে নিয়েছেন সেই জমি, এবং এই জমির উপরেই কিন্তু তাদের পরিবারের জীবন জীবিকা, শিক্ষা, চিকিৎসা, তাদের অন্যান্য ব্যয় সব কিছু নির্ভরশীল। কক্সবাজারের রামুতে আমরা দেখেছি সেখানে বন বিভাগের প্রায় আঠারোশো একর জমি, বান্দরবনের রুমায় নয়শো সাতানব্বই একর জমি, চলনবিলের পাবনা চাটমোহর অংশের কৃষি জমিতে চোদ্দশো আট একর জমি এবং নোয়াখালী জেলার হাতিয়া ও চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার চরাঞ্চলে প্রায় পঁয়তাল্লিশ হাজার একর কৃষি জমি সরকারি এজেন্সি ও বিভিন্ন বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র অথবা সদর দপ্তর বিভিন্ন স্থাপনের নামে বরাদ্দ দেয়া হয়েছে এবং কোথাও কোথাও বরাদ্দ দানের প্রক্রিয়াটা বরাদ্দ প্রদান প্রক্রিয়াধীন রয়েছে। বন বিভাগের এই সকল জমি এবং কৃষি জমি বরাদ্দর ক্ষেত্রে পরিবেশ কতটা ক্ষতির সম্মুখীন হবে সে বিষয়ে কিন্তু কোনো ইআইএ অর্থাৎ ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করা হয়েছে কিনা, এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, সেই বিষয়ে তথ্য কিন্তু আমরা সাধারণ জনগণের কাছে উপস্থাপন করা হয়নি, আজও আমরা সেটা পাইনি। এবং এই প্রক্রিয়ার আগে পরিবেশবাদী সংগঠনগুলোর সাথেও কোনো রকম আলোচনা হয়নি। আমরা আরও দেখতে পেয়েছি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রূপগঞ্জ উপজেলায় পাঁচ হাজার বিঘা জমি অধিগ্রহণ করে পূর্বাচল উপশহর বানিয়েছে। এছাড়াও এই এলাকায় আশালয়, বসুন্ধরা, ঢাকা ভিলেজ সহ ব্যক্তি মালিকানাধীন বিশটি বিভিন্ন হাউজিং কোম্পানি জোরপূর্বক জমি ক্রয় করছে। একইভাবে আমরা দেখছি যে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাহেবগঞ্জ বাগদা ফার্ম এলাকায় সেখানে রংপুর চিনিকল কর্তৃপক্ষ তারা সাঁওতাল, স্থানীয় সাঁওতাল ও বাঙালিদের কাছ থেকে শর্তের শর্তের বিনিময়ে আঠারোশো একর সম্পত্তি অধিগ্রহণ করেছিল। কিন্তু সেখানে শর্তে বলা ছিল যে যখন এই চিনিকল কোম্পানি তাদের উৎপাদন বন্ধ হয়ে যাবে তখন তারা এই জমি তাদেরকে ফিরিয়ে দিবে। কিন্তু বাস্তবে দেখা যায় চিনিকল তাদের উৎপাদন বন্ধ হয়ে গেলেও সেই জমি তারা ফিরিয়ে না দিয়ে বরঞ্চ তারা বিভিন্ন জায়গায় অবৈধভাবে লিজ দিয়ে তারা সেই জমি ব্যবহার করছে।
তখন এই বিষয়টা যখন জানতে পেরে স্থানীয় সাঁওতালরা সেই জমিতে চাষাবাদ করতে যান, তখন সেখানেই আমরা দেখি যে দুই হাজার ষোলো সালে সেখানে স্থানীয়দের সাথে তাদের সংঘর্ষ হয়। আমরা এই জায়গাটায় যে বলতে চাচ্ছি যে আমরা কৃষি জমি সুরক্ষা আইনের কথা অনেকবার বলছি এবং দুই হাজার এগারো সালেও সরকার কৃষি জমি ব্যবহার ও সুরক্ষা আইনের একটা খসড়া তৈরি করেছিলেন, কিন্তু সেই আইনটি আজও পর্যন্ত কোথায় গিয়ে আছেন আমরা বলতে পারছি না। এটা কি কার্পেটের তলায় আছেন না কারো টেবিলে আছেন আমরা কিন্তু জানি না। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীও দায়িত্ব এবং অন্যান্য তার মন্ত্রিসভার দায়িত্বশীল মন্ত্রীরাও কৃষিজমি সুরক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন, কিন্তু ভূমিগ্রাসী এই সকল ঘটনায় সরকারের সদিচ্ছার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাই আমাদের দাবি, কৃষি জমি ব্যবহারের ক্ষেত্রে যে ভূমি ব্যবহার নীতিমালা দুই হাজার এক সালে প্রণীত হয়েছে, সেই ভূমি ব্যবহার নীতিমালার অনুচ্ছেদ তিন অনুযায়ী ভূমির যথেচ্ছ ব্যবহার প্রতিরোধ করার জন্য এলাকাভিত্তিক ভূমি জোনিং নির্ধারণের কার্যক্রমটি দ্রুত সম্পন্ন করতে হবে এবং একই সঙ্গে কৃষি জমিতে সরকারি বেসরকারিভাবে স্থাপনা তৈরি সহ সকল প্রকার অকৃষি ব্যবহারের বিরুদ্ধে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করার উপরও আমরা জোর দাবি জানাচ্ছি।